পশ্চিমবঙ্গে voter verification শুরুর আগেই নতুন নির্দেশ দিল নির্বাচন কমিশন। শুধুমাত্র এই দুটি কাগজ জেরক্স করে রাখুন, তাহলেই আপনারা voter verification করতে পারবেন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন করে কি নির্দেশ দেওয়া হয়েছে, কোন দুটি কাগজের কথা বলা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগেই বড় সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্য সরকারের আবেদন খারিজ করে স্বাস্থ্যসাথী কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে মান্যতা দিতে রাজি হলো না কমিশন, বরং এই প্রক্রিয়ায় আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে যুক্ত করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে গ্রহণযোগ্য নয়, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে নাগরিকত্বের প্রমাণের জন্য আধার কার্ড সহ নির্দিষ্ট 12টি নথি প্রযোজ্য হবে। অর্থাৎ আধার কার্ড দিয়েও আপনারা নাগরিকত্বের প্রমাণ কিন্তু করতে পারবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সম্প্রতি মুখ্য নির্বাচনী আধিকারিকদের এক সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিহারের মতো পশ্চিমবঙ্গেও একই 11টি নথি প্রযোজ্য হবে। এর সঙ্গে নতুন করে যোগ করা হয়েছে আধার কার্ড। কমিশনের যুক্তি, ভোটার তালিকায় নাম তোলার জন্য ফর্ম নাম্বার 6-এর ক্ষেত্রেও আধার গ্রহণযোগ্য, তাই এক্ষেত্রেও একই নিয়ম কিন্তু থাকবে। দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে কি বলা হয়েছে। নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী চলতি মাসের মধ্যেই সমস্ত প্রস্তুতি শেষ করতে হবে এবং অক্টোবর মাস থেকেই সারা দেশে SIR এর কাজ শুরু হয়ে যেতে পারে। বিহারে ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক বাড়ছে। বিরোধীরা প্রশ্ন তুলেছে, এই প্রক্রিয়া কি আসলে নাগরিক পঞ্জি বাস্তবায়নের প্রথম ধাপ, অর্থাৎ এনআরসির কি প্রথম ধাপ? পশ্চিমবঙ্গে ভোটের কয়েক মাস আগেই এই প্রক্রিয়া শুরু হলে কি পরিস্থিতি তৈরি হয়, এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। তবে দেখুন, এখানে পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে সাধারণ নাগরিকদের জন্য একটি বিশেষ জরুরি বার্তা দিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এদিকে কেরল, তামিলনাড়ু সমস্ত রাজ্যের বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। দেখুন কি বলেছে, এই প্রক্রিয়া চলাকালীন কোনো সমস্যায় না পড়তে চাইলে সাধারণ নাগরিকদের এখন থেকেই প্রস্তুত থাকতে হবে। আপনার যদি ভোটার তালিকায় নাম থাকে তবে এখন ওই সব গুরুত্বপূর্ণ নথি যেমন আধার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট ইত্যাদি প্রস্তুত রাখুন। যেহেতু রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণের জন্য অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে গ্রহণযোগ্য করা হয়নি এবং আধার কার্ডকে করা হয়েছে, তো অবশ্যই আধার কার্ড আপনারা জেরক্স করে রাখবেন। জন্ম সার্টিফিকেট যদি থাকে অবশ্যই কিন্তু আপনারা জেরক্স করে রাখতে পারেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। পাশাপাশি দেখুন কি বলেছে, যদি কোনো নথিতে ঠিকানা বা নামের ভুল থাকে তা দ্রুত সংশোধন করিয়ে নিন। ধরুন আপনার যে আধার কার্ডটি রয়েছে, আপনার আধার কার্ডে আপনার বাবার নাম ভুল রয়েছে বা আপনার যে ডেট অফ বার্থ সেটি ভুল রয়েছে বা আপনার ঠিকানা সেটি যদি ভুল থাকে, অবশ্যই আপনারা দ্রুত সংশোধন করিয়ে নিন। কেননা আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট সেই সমস্ত ডকুমেন্টসে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেটি ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি যারা এখনও ভোটার তালিকায় নাম তোলেননি তারা দ্রুত নতুন ভোটার হিসাবে নাম তোলার আবেদন করতে পারেন। নির্বাচন কমিশন জানিয়েছে এই প্রক্রিয়ায় কোনো প্রকৃত ভারতীয় নাগরিক যেন না বাদ পড়ে সেই বিষয়ে তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে। অর্থাৎ যারা একদম প্রকৃত ভারতবাসী, অনেকদিন ধরে আমাদের ভারতবর্ষে বসবাস করছেন, তারা কিন্তু এই ভোটার ভেরিফিকেশনে অনায়াসেই করতে পারবেন, তাদেরকে বাদ দেওয়া হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী অফিসের যে ওয়েবসাইটে আপনারা নজর রাখুন, তাহলে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও আমরা voter verification নিয়ে যদি কোনো লেটেস্ট আপডেট পাই নির্বাচন কমিশনের তরফ থেকে, সেগুলো তো আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। তো অবশ্যই আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তাহলে voter verification থেকে শুরু করে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে নতুন নতুনগুলো নিয়ম বা আপডেট আসে সেগুলো আমরা প্রতিনিয়ত দিই, যেগুলো আপনারা ভিডিও আকারে দেখতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।